আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ৯ই মে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে ভারী বৃষ্টি। দুপুর পর বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে বাংলাদেশে। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এছাড়া আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি বৃহস্পতিবার ৯ই মে সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 7টার সময় কিন্তু বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বেশ ভালো লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা এদিকে দেখতে পাচ্ছেন বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকছে সকাল 7টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ভোলাতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 7টার সময়। এছাড়া এদিকে রংপুরের ভিতর কিন্তু তেমন কোথাও একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এনে দেখি, সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু পরবর্তীতে এদিকে অবস্থান করতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরে কিন্তু হালকাভাবে বৃষ্টি থাকতেছে, ছিটিফোঁটা থাকতেছে, কিন্তু এদিকেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। এছাড়া কিন্তু বাংলাদেশে তেমন কোথাও আর মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না সকাল 10টার সময় তেমন কোথাও আর। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, গোপালগঞ্জ, ঝালকাঠি, এদিকে বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 1টার সময়। এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রামও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তেমন কোথাও একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না, শুধুমাত্র এখানে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 1টার সময়। এছাড়া সিলেটের ভিতরেও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না দুপুর 1টার সময় কোথাও। তো পরবর্তী যদি আমরা দুপুর 3টা বা 4টার সময় লক্ষ্য করি বা বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, এদিকেও দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে দুপুর বা বিকেল 5টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে। তবে অতি ভারী বিশেষ করে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুরেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তী যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 8টার সময় কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, মাগুরা, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, কুষ্টিয়াতেও কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে রাত 8টার সময়। এছাড়া এদিকে জয়পুরহাট, গাইবান্ধাতেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। 9ই মে রোজ বৃহস্পতিবার রাত 8টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে। এছাড়া যদি পরবর্তীতে আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো পরবর্তীতে কিন্তু বৃষ্টিটা অবস্থান করতেছে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে কিন্তু পরবর্তীতে এই বৃষ্টিটি কিন্তু অবস্থান করতেছে। এছাড়া কক্সবাজারও কিন্তু পরবর্তীতে বেশ ভালো লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। এছাড়া কিন্তু এদিকে তেমন কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। এছাড়া এদিকে সিলেট ও সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাত 3টের সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনাতে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 3টের সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, নওগাঁতেও কিন্তু রাত 3টের সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে 10ই মে রোজ শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তো ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা। এদিকে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে টাঙ্গাইল, জামালপুর, বগুড়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার 10ই মে ভোর 6টার সময়। তো এক কথাই বলা যায় 9ই মে রোজ বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশে তীব্র বৃষ্টি এবং দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে এবং কি রাত্রেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।